ধরেন আমার 4 নাম্বার গিয়ার আছে, হ্যাঁ চলেন উঠাই। দেখেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখছেন ভাই। CF Moto 300NK এর একটা জিনিস খুবই সুন্দর, সেটা হচ্ছে এটা থ্রোটল রেসপন্স। দেখেন অনেকে বলতেছেন যে এটা মাইলেজ কত দেয় কি তারা সে বিষয়, এই জিনিসটা না মাইলেজ আকারে আপনারা বুঝতে পারবেন না যে এই জিনিসটা কি জিনিস। এটা থেকে মাইলেজ আপনারা কম পাবেন, এটা ধরেই এই বাইকটা কিনতে হবে, কারণ এটা প্রপার একটা পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক, মানে পারফরমেন্সে ভরপুর একটা জিনিস বা একটা মেশিন যদি থেকে থাকে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে CF Moto 300NK একদম টপ কাতারে থাকবে। মানে প্রথম তিনটা বাইক যদি বলি আমি পারফরমেন্স ওরিয়েন্টেড, সেটার মধ্যে CF Moto 300NK অবশ্যই অবশ্যই থাকবে, মানে এটা বাধ্য থাকতে। আর নেকেড স্পোর্টস ক্যাটাগরিতে তো এটা রাজা, এটার উপরে আর কিচ্ছু নাই ভাই। যখন পুল করবেন তখন এটা 100 উঠে যাবে, যখন পুল করবেন। আমি বলতেছি না যে আপনারা গতিতে চালান, আমি বলতেছি না যে 100 বারবার উঠান, কিন্তু এটাই হলে গিয়ে এটা প্রপার ইয়ে। দেখেন আমি কিচ্ছু করতেছি না, কিন্তু একদম নর্মাল। এই যে দেখেন RPM 4-এর কাটায়, এই যে দেখেন, দেখছেন উঠে যেতেছে, উঠে যেতেছে, উঠে যেতেছে। মানে আপনি পারবেন না, মানে আপনি যতই আস্তে ধীরে চালাইতে চান আপনি পারবেন না। দেখছেন উঠে গেল। মানে 80, 85, 100 এটার জন্য কোনো ব্যাপার না, এটা কয়েক সেকেন্ড আপনি জাস্ট আপনার কি বলে থ্রোটলটা ধরে রাখবেন আর সাই সাই করে ও খালি উঠবে। আমি এই যে এতটুক জায়গা থেকে আমি কত উঠাইতে পারবো জানেন? এই যে 4 নম্বর গিয়ারেই আছে, হ্যাঁ 4 নম্বর গিয়ারে আপনাকে দেখাবো, দাঁড়ান। ধরেন আমার 4 নম্বর গিয়ার আছে, হ্যাঁ চলেন উঠাই। দেখেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখছেন ভাই অবস্থা দেখেন, খালি খালি অবস্থা দেখা যান। তাও এটা ইকো মুডে আছে, 4 নম্বর গিয়ারে ইকো মুড। আমি 5 নম্বর গিয়ার দিতেই পারলাম না, এবং 5 নম্বর গিয়ার চায়ও নাই, বাইক 5 নম্বর গিয়ার চায়ও নাই। So this is call performance oriented bike. এখন এইভাবে চালাইলে মাইলেজ কত পাবো? মাইলেজ একদম শূন্যের কোঠায় নেমে আসবে, ধরেন 28 থেকে 30, এখন 28 থেকে 30 যদি পাই আমি, তাও এটার জন্য ব্লেসিংস, কারণ 28 থেকে 30 which is a common mileage for performance oriented bike. So এইটা নিয়ে আমি ভাবতেছি না, ভাবতেছি হলে গিয়া কারা কারা কিনবে এই বাইকটা আর কোন কোন পারপাসে ব্যবহার করবে। যদি আপনি পারফরমেন্স এর ক্ষেত্রে একটা বাইক চান, যদি আপনি চান যে না আমার একটা থ্রিলিং একটা রাইডের এক্সপিরিয়েন্স করতে চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি একটা অসাধারণ লুকের নেকেড স্পোর্টস বাইক চাই যেটা নাকি একটা থ্রিল পারফরমেন্স দিবে, যখন তখন আমি পুশ করতে পারবো, যখন তখন আমাকে একটা থ্রিলিং ক্যাপাসিটি দিবে উইথ প্রপার ব্রেকিং সিস্টেম, তাহলে এই বাইকটা আপনার জন্য। আমার থ্রিলার নিয়ে ভাই এইখানে 119 120 কখনোই সম্ভব না। তো আপনারাই বুঝে নেন যে CF Moto 300NK বা NK 300 যা যে নামে আপনি ডাকেন না কেন, ও সমান মহিমায় বা সম মহিমায় মহিমান্বিত। আপনারা যারা যারা স্পোর্টস বাইক অতটা পছন্দ করেন না তাদের ক্ষেত্রে বলবো যে 300NKটা দেখতে পারেন, অথবা CF Moto 300 SRটাও দেখতে পারেন। ওটা একদম কমপ্লিট স্পোর্টস বাইকের একটা ফিল পাবেন এবং রিয়েল স্পোর্টস সেগমেন্টের একটা বাইকের মজা আপনি পাবেন। তো ওইটা নিয়েও ভিডিও করব, জাস্ট আমি একটা টাচ দিলাম। আপনারা কি কি জানতে চান CF Moto 300NK সম্পর্কে আমাকে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।